চট্টগ্রামের লোহাগাড়ায় দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে যাওয়া লোহাগাড়া উপজেলা পরিষদ ভবন এবং লোহাগাড়া থানা পরিদর্শন করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান। বিস্তারিত দেখুন লোহাগাড়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। সোমবার বিকেলে জেলা প্রশাসক পুড়ে যাওয়া এসব ভবন পরিদর্শন করেন এবং থানা এবং উপজেলা পরিষদ ভবন সংস্কার কাজে অগ্রগতির বিষয়ে খোঁজ খবর নেন। এর আগে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত লোহাগাড়ার সন্তান ইসমামুল হকের কবর জিয়ারত করেন। নিহত ইসমামুল হকের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিকভাবে এক লক্ষ টাকা অনুদান প্রদান করার পাশাপাশি ইমামের বড় ভাইকে চাকরি দেওয়ার ঘোষণা প্রদান করেন। এ সময় লোহাগাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইনামুল হাসান, সহকারী কমিশনার নাজমুল লায়েল, লোহাগাড়া থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ রাশেদুল ইসলাম এবং ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক তালাত মাহমুদ রাফি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং লোহাগাড়া উপজেলা ছাত্র আন্দোলনের সমন্বয়করা উপস্থিত ছিলেন।